প্রিয় দর্শক আমরা মেজর ডালিম সম্পর্কে একটা আমরা ছোট্ট একটা প্যাকেজ তৈরি করেছি এটা দেখে শেষ করব আজকের অনুষ্ঠান আজ এক জীবন্ত কিংবদন্তির অজানা গল্প শুনবে বিশ্ববাসী পৃথিবীতে এমন সাহসী সূর্য সন্তান শতাব্দীতে খুব একটা জন্মায় না লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম বীরুত্তম মেজর ডালিম নামেই যিনি সমধিক পরিচিত যে নামটি শুনলেই কেঁপে ওঠে বাঘশালীদের অন্তর রূপকথার ডালিম কুমারের চেয়েও যে চরিত্রটি অধিক চর্চিত তিনি মেজর ডালিন আমার মতো লক্ষ কোটি তরুণ যে নামটি শুনে শুনে নানা কিংবদন্তির চিত্র এঁকেছে কল্পনার ক্যানভাস জুড়ে আজ তাদের স্বপ্ন বাস্তবে পূরণ হওয়ার দিন শরীফুল হক ডালিম উনিশশো সালে তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন উনিশশো সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম বিশে এপ্রিল উনিশশো সালে পাকিস্তান থেকে পালিয়ে এসে স্বাধীনতা যুদ্ধে বীরত্বের সাথে অংশগ্রহণ করেন মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন পঁচাত্তর সালের পনেরোই আগস্টে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয় উনিশশো সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণ তাকে কূটনীতিক হিসেবে প্রেরণ করা হয় উনিশশো সালে তিনি লন্ডন কমিশনের সাথে যুক্ত হন উনিশশো সালে কমিশনার হিসেবে হংকং এর দায়িত্বভার গ্রহণ করেন উনিশশো সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন একই সাথে তাকে তানজেনিয়ার দায়িত্ব দেওয়া হয় ইউনেপ ও হেবিটা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব তিনি পালন করেন উনিশশো সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন বীর উত্তম খেতাবপ্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধার নামটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি পেয়েছে উনিশশো সালের পনেরোই আগস্টের এক ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে মেজর সৈয়দ ফারুক রহমান খন্দকার আব্দুর রশিদ ও মেজর ডালিমসহ আরও কয়েকজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা উনিশশো সালে দেশের সত্যিকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন উনিশশো সালের পনেরোই আগস্ট দেশপ্রেমিক বীর উত্তম মেজর ডালিম ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব পালন করেন এবং শেখ মুজিবকে পরিবার সহ করেন হত্যার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন আমি মেজর ডালিম বলছি শেখ মুজিবকে হত্যা করা হয়েছে এই একটি ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সত্যিকার স্বাধীনতার স্বাদ পায় হাজার হাজার মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে মিষ্টি বিতরণ করে দেশব্যাপী যেমনটি করেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে তার কন্যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পলায়নের পর বাংলাদেশকে মুক্ত করে ভারতের আধিপত্য ও সম্প্রসারণ বাদ থেকে ইসলাম বিদ্বেষী শক্তির হাত থেকে খুনি বাকশালী একজন শাসকের জগদ্দল শাসন ও শোষণ থেকে দেশপ্রেমিক বীরযোদ্ধা মেজর ডালিমরা ইতিহাসের স্বপ্ন পুরুষ তারা ইতিহাসের সবচেয়ে বড় কুলাঙ্গারকে পরিবার সহ হত্যা করে বাংলাদেশকে জঞ্জাল জঞ্জালমুক্ত করেছিলেন গণ অভ্যুত্থান উত্তর নতুন বাংলাদেশে মেজর ডালিমদের দেশপ্রেমিক হিসেবে স্বীকৃতি সময়ের অপরিহার্য দাবি মেজর ডালিম কেন ও কোন কারণে মুজিব পরিবারকে হত্যা করেছে তার বর্ণনা রয়েছে তার লেখা যা দেখেছি যা বুঝেছি যা করেছি আমি মেজর ডালিম বলছি ও কিছু কথা কিছু ব্যথা বলতে যারা শেখ হাসিনার দুঃশাসন দেখেছেন কিন্তু শেখ মুজিবের দুঃশাসন দেখেননি তাদের কাছে হয়তো ডালিম অজানা শত্রু বাবা এবং কন্যা এ জাতিকে যেভাবে ভয়ঙ্কর দুর্বিষহ যন্ত্রণা দিয়েছেন তা হয়তো ইতিহাসের পাতায় সেভাবে কেউ বর্ণনা করেনি গত পনেরো বছর মানুষ হাসিনার হাত থেকে বাঁচতে চেয়েছিল কিন্তু কেউ ডালিম হয়ে উঠতে পারেনি পঁচাত্তরে যদি ডালিম ফারুকরা না থাকত হয়তো জাতি আজ আরও ভয়ঙ্কর পরিণতি ভোগ করত গত পনেরো বছর ধরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একজন ডালিমের অপেক্ষায় ছিল চব্বিশে ছাত্র জনতা একজন ডালিম হয়ে উঠেছিল বলে আমরা মুক্তি পেয়েছি বাংলাদেশের সেই সাহসী বীর আজ আমাদের সামনে আজ সরাসরি তার মুখ থেকে শুনুন পনেরো আগস্টের সেই কালজয়ী রাতের ঘটনা ও পূর্বাপর